আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন এই অবস্থা, কাজ করলাম তো, কাজ করে এখন অবশ্য ভিডিও দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আমি কি করলাম সেটা অবশ্য দেখার চেষ্টা করি। তো আজকে দেখাবো আমি কলা অবশ্য রোপণ করছি, সেটা অবশ্য হারভেস্ট করবো আজকে, আজকে হারভেস্ট করব সেটা দেখাবো। আর কিছু কিছু গাছে যে পোকা আক্রমণ করে সেই পোকার ওষুধ দেবো। এর আগে আমি অনেকবার ওষুধ দিছি, ওষুধটা কার্যকর হয় নাই। হওয়ার কারণ হচ্ছে একটাই, যখনই ওষুধ দেই তখনই আসে বৃষ্টি, যখনই ওষুধ দেই তখনই আসে বৃষ্টি। এই বৃষ্টি যদি পড়ে ওষুধের কোনো গুণাগুণ ক্ষমতা থাকে না। তা আজকে ওয়েদারটা অবশ্য ভালো, ভালোর কারণে আমি আমার কলা বাগানে অবশ্য ওষুধ দেবো, সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি দেখার সাথে থাকবেন। তো ওষুধ দিয়া এ পর্যন্ত রাখছি, ডালপালাগুলো কেটে দিলাম, ডালপালাগুলো কেটে দিলাম, দিয়ে দিয়ে ওষুধ দিলাম। এই একটা গাছ, অনেক গাছের অবশ্য গ্রোথটা দেখেন, গ্রোথটা বৃদ্ধি দেখেন না, মাশাআল্লাহ, সব আল্লাহ পাক যা দেবে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ বিশাল মোটা হয়ে গেছে। এটা বড় এক সময় বড় আকার দাঁড়াবে। যে একটা একই অবস্থা, কিছু কিছু গাছের এই যে মগডালটা আছে না, এই যে মগডালটা এই জায়গায় আক্রমণ করে, এই যে পাতাগুলো খেয়ে ফেলছে, পাতাগুলো দাগ দাগ হয়েছে, এগুলো খেয়ে ফেলছে। এই গাছটা অবশ্য কেটে দেওয়ার পর্যন্ত এই পর্যন্ত মোটামুটি ভালো হয়েছে। ওষুধ প্রয়োগ করবেন অবশ্য, পাতাগুলো সব দিয়ে দিবেন। এই চারা দুটা রাখার কারণ হচ্ছে এই গাছটার তেমনটা ভালো একটা রেজাল্ট পাচ্ছি না, দেখা যাক কি হয়। এই পর্যন্ত নতুন করে অবশ্য কুশি ছাড়ছে। এই একটা আমার এই বাগানে ছয়টা গাছ আছে, ছয়টা গাছে অবশ্য রোগে আক্রান্ত হয়েছে, সেগুলো অবশ্য ট্রিটমেন্ট করবেন একমাত্র সিনজেন্টা কোম্পানির কেরেটে কেরাটে, সিনজেন্টা কোম্পানির কেরাটে ইউজ করবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেন। নতুন যে কুশি ছাড়ছে সেগুলো অবশ্য খেয়ে ফেলে, এই এই পাতাটা অবশ্য খেয়ে ফেলছিল যখন নতুন হয়েছিল তখন, এখন বড় বয়স হয়ে যাবে তখন আর খাই খেতে পারবে না।
যখন নতুন করে হয় তখন এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে নতুন এটা বাড়াচ্ছে, এটাই অবশ্য খেয়ে ফেলছে, একবার খেয়ে ফেলছে পাতাগুলো। তো এগুলো ওষুধ দিতে হবে। অবস্থা পাতাগুলো কেটে দিই, একটু সরাই দিয়ে দেখি কি হয়। আর এটা হচ্ছে আমার সবজি ক্ষেত, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এ পর্যন্ত দান করছে। একই অবস্থায় এই একটা গাছ, এটা একই অবস্থা। দেখি এগুলা কেটে দেওয়ার পরে কি রেজাল্টটা আসে। এই গাছটা অবশ্য উঠে ফেললে আবার নতুন করে গাড়া যায়, কিন্তু এটার রোগটা অবশ্য সঠিকভাবে নির্ণয় না করা পর্যন্ত বা এটা এটাকে সুস্থ না করা পর্যন্ত আমি উঠে ফেলতেছি না। তার কারণ এটা রোগটা যদি সুস্থ না করতে পারি তাহলে তো আমি ব্যর্থতা হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই এটা একটা গাছ, এই যে পোকা যে মুগ ডালটা যে কুশিগুলো ওগুলো সব খেয়ে ফেলছে। আশা করি যদি আকাশের ওয়েদার ভালো হয় তারা তেমন ক্ষতি করতে পারবে না। দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে মূল পাতাটা, মূল কুশিটা, এটাকে অবশ্য খেয়ে ফেলে, এই যে খেয়ে ফেলছে, এগুলো সব খেয়ে ফেলছে। দর্শক আমার লাউ জাংলায় অবশ্য লাউ ধরছে। লাউ হচ্ছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটা সবজি তরকারি। সেই লাউ অবশ্য বারো মাসে হয়, তা এই মাসে আমি অবশ্য আমার গাছের লাউ খাবো যদি আল্লাহ পাক দেয়। তো দেখতে পাচ্ছেন এই যে এই সুন্দর একটা লাউ, অবশ্য পোকা আক্রমণ করছে, এই দেখতে পাচ্ছেন পোকা আক্রমণ করছে। আর কিছু লাউ আছে এই সেই গাছে, এই যে এখানে একটা আছে, ওই যে ওখানে, এই একটু দেখো, ওষুধ দিব। আবার অনেক গাছে উপরে উঠছে। এগুলো অবশ্য ডালগুলো নামাই দিলে অবশ্য ভালো হইতো। এই যে দেখি, এগুলো অবশ্য লাউ কি খাওয়া যাবে, শাক খাওয়া যাবে। হ্যাঁ, লাউয়ের ডাল্লা জানি কেটা জানি নষ্ট করে দিছে। কে করলো এই কাজটা? লাউ গাছটা উপরে উঠছে, এই লাউ গাছটা ওই দেখেন ডাল্লা ভেঙে দিছে সব।
ডাল ভাঙছে?
হ্যাঁ, আপনার লোকজনই করছে মনে হয়,
না না, আমার লোক ঢোকে নেই বন্ধু।
ঢোকে নাই?
না,
এই কাজটা করলো কি? ওই যে গাছের ডাল্লা মারা গেছে।
ডাল কাটছে নাকি?
আমি তো এটা মানে মাথায় কাজ করতেছি না, কারণটা কি? দেখতে পাচ্ছেন কলা কিন্তু পাকছে, কলা পাকছে, কলা কলা রোপণ করা হয়েছে। কলা এ পর্যন্ত কলার চারা অবশ্য এই সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে, কলা ধরছে, কলা এখন কিন্তু পাকছে। তো এটা হচ্ছে অরিজিনাল স্বাদ, দেশি স্বাদ। নিজের চোখে কলা পাকে খাওয়াটা আর বাজার থেকে কিনা অবশ্য খাওয়াটা, এটা আপনারাই কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তা আজকে অবশ্যই কলাটা পারে দেখাবো পুরোপুরি, সাথে থাকবেন। এই মই দিয়ে চললাম, দেখাবো, এই মই দিয়ে চললাম, এখানে বাধা আছে রশি দিয়ে। ছুটানোর কাজ শেষ। কলাটাকে অবশ্য কলা হারভেস্ট করতে অবশ্য একটা কেসি লাগবে আর একটা শাবল লাগবে। শাবলটা লাগবে চারা ওঠানোর জন্য।
এটাকে অবশ্য কেটে দিতে হবে, তাহলে আস্তে আস্তে কলাটা পড়বে, কলাটা পড়বে। এখন এই যে ডালপানা অবশ্য কেটে দেবো। কলার পাতা পাতা কাটা শেষ। এই তো ঘুরে দেখো একটা পাকছে, কলা একটা পাকছে, এসে আজকেই পাকছে। দেখেন গোড়া আগাল পর্যন্ত এক সমান কলা। দ্বিতীয়ত এই যে কেটে নেব, এই যে কলা আছে, হারভেস্ট করা হয়ে গেল। একভাবে সঠিক উপায় হারভেস্ট, এতে কোনো কলার আঘাত লাগলো না, কোনো ক্ষতি হলো না। তো নাও ধরো ধরো। আর এইটাকে ঠিক পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এটা অবশ্য পুরোটাই কেটে ফেলে দেবো। রশিটাকে অবশ্য বের করে নিলাম, রশিটা রেখে দিলাম, বাকিটাকে ফেলে দিলাম। অবশ্য শাবল আপনাদের লাগবে, এসিটা থার্ড শাবল লাগবে, একবারে গোড়া থেকে উঠে ফেলবো। এটা শেষ। এই চারাটাকে এখন তুলবো, তুলে অবশ্য গাড়বো। এটা করার কারণ হচ্ছে এটা রেখে দিতাম, এটা জায়গা যাচ্ছে সারিবদ্ধ না, ওই গাছের দূরত্ব এই গাছের দূরত্ব এক না, এটা মাঝখানে পড়ে গেছে, ঘন হয়ে যাবে। এই জন্য এখানে তুলে অবশ্য উঠে আরেক জায়গায় কাটবো, এই জায়গায় কেটে দেবো।
দর্শক, ফাইনালি আমাদের চারাটা তুলনা হয়ে গেছে। পাতাগুলো অবশ্য কেটে নিতে হবে। কাটা অংশটা অবশ্য, এই যে কাটা অংশটা দেখতে পাচ্ছেন, এই কাটা অংশটা, এই কাটা অংশটা উত্তর পাশে দিতে হবে। এই যে উত্তর পাশে দিতে, আরো আরো মারিয়ে দাও। এবার মারি দাও। দর্শক দেখেন, এই কাটা অংশটা উত্তর পাশে দেওয়া হয়েছে। এখন ফাইনালি মাটি দেবো, দাও মাটি দাও। দর্শক, বাগানে মশার অতিরিক্ত এত মশা, মানে অনেক অনাগার কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মশাগুলা আর আমাদের মুরগিগুলো কিন্তু হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সোনালী মুরগিগুলা বাগানে কিন্তু ভরপুর হ্যাঁ হয়েছে। আবার কলা পাতা খাইতেছে। ফাইনালি আমাদের দুইটা কলার গাছ গাললাম। ভিডিওটা অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন, ভিডিওটাও অনেক লম্বা হবে, অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।